রবিবার হলে কেমন হয় হাউ অ্যাবাউট সানডে হাউ অ্যাবাউট সানডে এটা খেতে কেমন হাউ ডাজ ইট টেস্ট হাউ ডাজ ইট টেস্ট বনশ্রী কত দূর হাউ ফার ইজ ইট টু বনশ্রী হাউ ফার ইজ ইট টু বনশ্রী খুলনা কত দূর হাউ ফার ইজ ইট টু খুলনা হাউ ফার ইজ ইট টু খুলনা আমি তোমার জন্য I will be waiting for you I will be waiting for you আমার সময় I have no time I have no time এখানে থামো Stop here Stop here